ওই ওই গাভীটি যখন ডাকে এসেছিলো কাকে ডাকছিলেন?
মোহন ভাইকে।
কোন কোম্পানির বীজ ব্যবহার করে বলতে পারবেন?
তা তো ভাই আমি জানিনি ভাই, তে মোহন ভাই, হ্যাঁ এসে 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 দেখ মোহন ভাই খুব ভালো লোক।
না জানলে হবে। এসিআই, এসিআই হুম
ওই ভাইয়ের সাথে আমি প্রথম নিয়েছি, দেখেন বাছুর দেখেন নাবি ঝুলা কেতা মেতা সব ঠিক আছে, সব ঠিক আছে।
হুম সবই আছে। শাহীওয়াল বাছুর।
হ্যাঁ
হুম ভিউয়ার দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বাছুর, কেতা কম্বল। আসলে এক বছরের ফসল ভাই, বাচ্চা ভালো না হলে মন খারাপ হয়।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইজান।
মাজান কেমন আছেন? কোথা থেকে বলছিলেন?
বাড়ি ধলা ভাই, নিকজন ধলা।
বর্ডার ধলা না মাটার ধলা?
জি, মাটার ধলা
হুম তো হ্যালো, গায়ে গাভি কয়টা আছে ভাই?
ভাই, একটা ভাই।
একটা, ওইটা।
হ্যাঁ জি ওইটা,
তো আমি তো তিন বছর মনে আসছি নাকি আপনার বাড়ি, তো একটাই দেখছি, গাভি বাড়াবেন না?
জি জি। গাবি ভাই আমার আর একটা আছে, পুফানি দেওয়া আছে, বাচ্চা বেলায় পুফানি দিল।
ওই চঞ্চল ভাইয়ের বাড়ি।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের প্রতিবেদনটা আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে এসিআই সিমেন্ট নিয়ে এসিআইয়ের বাচ্চাগুলো শেয়ার করে যাচ্ছি। আসলে এক বছরের ফসল সেইভাবে যদি খামারি ভালো ভালো বাচ্চা না পায়, সেই ক্ষেত্রে কিন্তু কখনো খামারি সফলতা অর্জন করতে পারবে না। সেই হিসাবে আমি একজন প্রজনন কর্মী হিসাবে আপনাদের বলবো, অবশ্যই আপনারা যে জাতের যে গাভী সেইভাবে সিমেন্ট ইনসিমিনেশন করলে অবশ্যই জাত উন্নয়ন হবে। একটি খামার বাঁচতে পারে শুধু তার একটি বছর শেষে যে ভালো বাচ্চা হলে, এটাকে অবশ্যই খামারিকেও মাথায় রাখতে হবে এবং আপনি সচেতন হন এবং অন্যকে সচেতন করার জন্য অবশ্যই ভিডিওটি একটু বিষয় শেয়ার করে দিবেন। তো মূলত আমি বেশ বেশ কয়েকদিন বলতে গেলে প্রায় তিন মাস যাবৎ ভিডিও ছাড়িনি বিভিন্ন ব্যস্ততার কারণে। আলহামদুলিল্লাহ এখন আমি ফিরে আসি। অবশ্যই আমি এখন থেকে চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদের সাথে বিভিন্ন বিষয় আলোচনা করব এবং নিয়মিত ভিডিও ছাড়ব। এবং এসিআই সিমেন্ট কেন সবার সেরা তা আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের কিছু কিছু বুল ইউএস থেকে আনা, অস্ট্রেলিয়া থেকে আনা এবং দেশের বাইরে থেকে ম্যাক্সিমাম বুলগুলো আনা। তো এই তাসাদুল ভাইকে যে আপনার প্রজনন করা হয়েছিল ওনার গাভীকে পঞ্চান্ন নম্বর বুল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।